যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, শুধুমাত্র অবিবাহিত পাত্ররা ছাড়া। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি উচ্চবিত্ত পরিবারের সন্তান, তিনি অনার্স কমপ্লিট করেছেন, তিনি বর্তমানে চুয়াডাঙ্গার জীবননগর এলাকাতে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot B D এর পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। চুয়াডাঙ্গার ছাব্বিশ বছর বয়সী একজন সম্ভ্রান্ত পরিবারের বিবাহযোগ্য পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই উচ্চবিত্ত পরিবারের পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two double three five nine eight. আবারও বলছি two double three five nine eight. পাত্রীর নাম হচ্ছে সুমাইয়া ইসলাম সুমি, তার ডাক নাম সুমি। পাত্রীর বয়স ছাব্বিশ বছর, তিনি পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের সংসারে একজন সন্তান রয়েছে। পাত্রীর সন্তান পাত্রীর নানু বাড়িতে অবস্থান করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অনার্স কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে চুয়াডাঙ্গার জীবননগর এলাকাতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন রান্না করতে তার ভীষণ ভালো লাগে এবং আমাদের এই পাত্রী খুবই ঘুম প্রিয় একজন মানুষ। তিনি সময় পেলে বা সুযোগ পেলে ঘুমাতে পছন্দ করেন। পাত্রীর শান্ত পরিবেশ ভালো লাগে, তিনি নিরিবিলি নিভৃতে সময় কাটাতে পছন্দ করেন। অনেক বেশি কোলাহল কিংবা চঞ্চল প্রকৃতির যে কোনো জায়গা তার ভালো লাগে না। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন, পাশাপাশি শাড়িও হচ্ছে তার পছন্দের একটি পোশাক এবং পাত্রী ওয়েস্টার্ন আউটফিট পরতেও কমফোর্টেবল। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি কফি খেতে ভালোবাসেন এবং আইসক্রিম এবং চকলেটও তার পছন্দের খাবারের তালিকায় রয়েছে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি উচ্চবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, দুইজন ভাই এবং দুইজন বোন। পাত্রীর বাবা অনেক আগেই মৃত্যুবরণ করেছেন। পাত্রীর বাবা একজন এক্স এসআই ছিলেন। পাত্রীর দুই ভাইয়ের মধ্যে একজন ভাই বিবাহিত এবং অন্যজন অবিবাহিত এবং পাত্রীর দুই বোনই বিবাহিত। পাত্রীর ভাইদের মধ্যে একজন সেনাবাহিনীর মেজর পদে আছেন এবং আরেকজন ভাই প্রবাসে অবস্থান করছেন এবং সেখানেই নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন। পাত্রী তার মায়ের সাথে বর্তমানে চুয়াডাঙ্গাতে অবস্থান করছেন। চুয়াডাঙ্গায় হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন চুয়াডাঙ্গাতে। পাত্রী আরো বলেছেন তার পরিবারের প্রত্যেকটা সদস্যই উচ্চ শিক্ষিত এবং তিনি খুবই হাই মেইনটেনেন্স পরিবারের একজন সন্তান। তাই জীবনসঙ্গী হিসেবে তিনি একজন শিক্ষিত, প্রতিষ্ঠিত এবং স্ত্রীর হাই মেইনটেনেন্স বহন করার মতো সক্ষমতা যাদের আছে এমন একজন পাত্রকে সন্ধান করছেন।
পাশাপাশি লম্বা উচ্চতার পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং পাত্রী জানিয়েছেন যেহেতু তিনি একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তাই তার স্ট্যাটাসকে ম্যাচ করে এমন পাত্রের বিয়ের প্রস্তাবই তার কাছে গ্রহণযোগ্য হবে। কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবে গ্রহণযোগ্য হবে। উচ্চতার ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চির ওপরে যারা আছেন এমন পাত্ররাই বিয়ের জন্য প্রাধান্য পাবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, শুধুমাত্র অবিবাহিত পাত্ররা ছাড়া। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে অনার্স কিংবা মাস্টার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। সরকারি চাকরিজীবী পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। তবে বেসরকারি চাকরিজীবী যারা আছেন তারা যদি অফিসার পদে কোথাও কর্মরত থাকেন বা ভালো কোম্পানিতে ভালো পজিশনে কর্মরত থাকেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও অগ্রাধিকার পাবে। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছে। বাংলাদেশের মধ্যে পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, তাই ঢাকার পাত্রদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি গ্রহণযোগ্য হবে। তবে সকল রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলে এবং আপনি সরকারি চাকরিজীবী হলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন। তবে প্রবাসী প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, তাই যারা এই মুহূর্তে প্রবাসী অবস্থান করছেন তাদেরকে এই পাত্রের জন্য যোগাযোগ না করতে অনুরোধ করা হয়েছে। পাশাপাশি অবিবাহিত পাত্ররাও বিয়ের জন্য অগ্রাধিকার পাবেন না এবং নেশাগ্রস্ত কিংবা উচ্ছৃঙ্খল জীবনযাপন করেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রের বিয়ের প্রস্তাব। পাত্রী সম্পর্কে জেনে তার ছবি দেখে আপনার যদি ভালো লাগে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপ, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করুন, তারপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের পেজে দেওয়া হটলাইনে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি আরো তথ্য জানতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।